নিউইয়র্ক এত বড়, একশো বছরেও শেষ করা যাবে না। নিউইয়র্ক এত বিশাল, একশো বছরে শেষ করা যাবে না। কিভাবে? আসুন দেখে নেই এই শহরের অবিশ্বাস্য দুনিয়া। নিউইয়র্ক শহর কখনো ঘুমায় না। এখানে আট মিলিয়ন মানুষ আর পাঁচটি বিশাল বড় আটশো চল্লিশ একর জুড়ে ছড়িয়ে আছে সেন্ট্রাল পার্ক। টাইমস স্কোয়ারের প্রতি বছর পাঁচশো মিলিয়ন পর্যটক আসে। শুধু মেট্রো রেলের রেল লাইন তেরোশো সত্তর কিলোমিটার লম্বা। রেস্টুরেন্ট আছে পঁচিশ হাজারেরও বেশি। খেতে লাগবে এক জীবন। প্রতিদিন অন্তত এক পয়েন্ট ফাইভ মিলিয়ন গাড়ি চলে নিউ ইয়র্কের রাস্তা। একটা শহর এত বিশাল হতে পারে। আপনি কি নিউইয়র্ক ভ্রমণ করতে চান? কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।